দর্শক, পঞ্চম শ্রেণীর ছাত্রী, 12 বছরের শিশু কন্যা, তাকে দুই সন্তানের জনক প্রেমের প্রস্তাব দিয়ে ফুসলিয়ে অপহরণ করেছে। এমন একটি ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে নোয়াখালী কবিরহাট উপজেলার আলিপুর গ্রামের বাসারাগো বাড়ির বাহারের ছেলে সাগর এরকম একটি ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে, এমনটাই অভিযোগ করছেন ভুক্তভোগী সেই শিশু শিক্ষার্থীর পরিবার। আমরা যদি ঘটনাটি খুলে বলি, আজ সকাল 8টার দিকে নোয়াখালী কবিরহাট উপজেলার লেদু কোম্পানিরহাট সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণী পড়ুয়া স্কুল ছাত্রী 12 বছর বয়সী শারমিন আক্তার প্রেমাকে সে মিথ্যা প্রলোভন দিয়ে ফুসলিয়ে অপহরণ করেছে, এমনটাই অভিযোগ করছে প্রেমার পরিবার। প্রেমার ঠিকানাটা যদি একটু বলি, তার বাড়ি পূর্ব লামসি গ্রামে, তার পিতার নাম পারভেজ, আব্দুর রব খলিফার বাড়ি নোয়াখালী কবিরহাট। প্রকৃতপক্ষে কি ঘটনা ঘটেছে আমরা একটু ভুক্তভোগীর পরিবারের কাছ থেকে শুনতে চাই এবং সেই শিশু শিক্ষার্থীর মায়ের কাছে শুনতে চাই। আপনি যেমনটি অভিযোগ করছেন যে আপনার মেয়েকে অপহরণ করা হয়েছে স্কুল থেকে, একটু
যে
বড় বড় করে
একটু ঘটনাটা কি ঘটেছে একটু বলেন তো।
আমার মেয়ে স্কুলে আসেনি, স্কুলে আসে, স্কুল তো পাগাল হয়ে গেছে।
দুই ছেলের বাপ, দুই ছেলে মেয়ে আছে, ছেলের নাম সাগর, বাগান লাগেছে এতটুকু।
হ্যাঁ,
আমরা খুঁজে পাচ্ছি না কোন জায়গায় নিয়ে অপহরণ করে। আল্লাহ
আমরা উচিত মূল্য বিচার চাই। এটা
মানে কয়টার দিকের ঘটনা এটা?
আমরা উপযুক্ত বিচার চাই।
8টার দিকে, যে
আজকে সকাল 8টার দিকে।
সকাল 8টার দিকে স্কুলে গেছে, স্কুলের হতে তুন অটত করে লই গেছে কোন মেয়ে।
8:30টার দিকে
আর স্কুলের শিক্ষকরা কি বলছেন এই বিষয়ে?
শিক্ষকে বলছে অনুগ্রহ করে যায় তাড়াতাড়ি করে থানা জানায় তো থানা জিটি করতো, থানা জানায়, থানার ওসিরে কইছে গিয়া দারোগারে কইছে কথা কইতে এত লগে তাড়াতাড়ি আপনারা মিজান স্যার হেডমাস্টার আর মিজান স্যারের ভাঙ্গরে ফাড়াইছে, তাড়াতাড়ি যান কবিরহাট থানাত।
অভিযোগ জানাই তো করছে,
এর আগে কি এই লোকটা কি তাকে কোনো ধরনের বিরক্ত টিরক্ত উত্ত্যক্ত
হ্যাঁ, করছে
না ওই
করতো কিনা?
করছে
জননত জানে
হ্যাঁ বিরক্ত করছে।
করছে।
আমার নাম্বারে ফোন করছে, আমি অনেক গালাগালি করছি, গালাগালি।
আপনার ছেলে মেয়ে কয়জন?
মেয়ে দুইজন, ছেলে একজন,
আপনার হাজবেন্ড কি করেন?
গাড়ি চালায়, অনেক করছে।
স্টক করছে, স্টক করে প্রতিবন্ধী করে স্বামী, স্টক করে।
আপনি কি জানেন একটু যদি বলতেন।
সকাল 8টার দিকে আমি যখন গাড়ি চালাইতেছি, দেখতেছি দেন এই ছেলেটা মানিকে এখান থেকে কিডন্যাপ করে নিয়ে গেছে। নিয়ে যাবার পরে এক রিক্সা থেকে আরেক রিক্সায় ট্রান্সফার করছে। এই ধরনের ঘাতকের বিচার হওয়ার দরকার, উচিত মূল্য বিচার চাই আমরা।
গরিব একদম
আপনারা কি বিচার চান?
আমিও
অসহায়, আমার বোনটা খুব অসহায়, একদম অসহায়, কিচ্ছু না।
দর্শক, আপনারা যেমনটি শুনছেন যে এই যে ভুক্তভোগী পরিবারের যিনি পরিবারের প্রধান কর্ণধার, তিনি কিন্তু খুবই অসহায় একজন, স্ট্রোক
একদম স্বামী স্ট্রোক করছে,
ঘর বাড়িও নাই।
করে তিনি কিন্তু প্রতিবন্ধী হয়ে ঘরে রয়েছেন। এমন তো অবস্থায় এই মেয়েটিকে অপহরণ করে লম্পট সাগর। এই মুহূর্তে তাদের কি পরিস্থিতি এটি একবার ভেবে দেখুন। আপনারা যে যেখানে এর কোনো সন্ধান পেয়ে থাকেন অবশ্যই এই ভুক্তভোগী পরিবারের সাথে যোগাযোগ করবেন। আপনাদের মোবাইল নাম্বার আছে?
যে
একটি মোবাইল নাম্বারটা বলেন তো আপনার।
মেয়ে ছোট এবং মেয়ে ছোট।
জি, আপনাদের মোবাইল নাম্বারটা একটু বলুন, যে নাম্বারে যোগাযোগ করবে আপনার সাথে। আবার প্রতারণা থেকে সাবধান। আপনারা দেখা যাচ্ছে আপনার এই নাম্বার থেকে কেউ মিথ্যাভাবে ফোন দিতে পারে যে অমুক জায়গায় আছে, সাথে সাথে চলে যাবেন না, সেখানেও যাচাই বাছাই ভালো করে করবেন। আপনার মোবাইল নাম্বারটা, এখানে ভুক্তভোগী পরিবারের যে মোবাইল নাম্বার আমরা সেটি একটু বলছি, 01842781682। তারপরেও আমরা এই লম্পট সাগরের ছবি সংগ্রহ করে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। যেহেতু মেয়েটি অপ্রাপ্তবয়স্ক, সেহেতু আমরা মেয়েটির ছবি প্রকাশ করতে পারবো না।
আর নাম্বারও আছে, ছেলেটার নাম্বারও আছে স্যার।
আমরা ছেলেটার নাম্বার, আমরা সেটি থানা প্রশাসনের তদন্তের বিষয়। দর্শক, এই মুহূর্তে গণমাধ্যম 24 ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। এবং আমরা তুলে ধরার চেষ্টা করি জনদুর্ভোগ সহ মানুষের সমাজে ঘটে যাওয়া নানা অসঙ্গতির ঘটনা আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আমাদের সাথে যুক্ত থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ভুক্তভোগী পরিবারের যেটি দাবি, এই লম্পট দুই সন্তানের জনক সাগর যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়, থানা প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে সার্বিক সহযোগিতা করবে সেই প্রত্যাশাই তারা করছেন। আজকে এই ছিল পঞ্চম শ্রেণীর ছাত্রী প্রেমাকে অপহরণের ঘটনার সর্বশেষ। আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।